আসসালামু আলাইকুম। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মৃত্তিকা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী মোহাম্মদ রেদওয়ান আমার দেশ পত্রিকায় একটা চিঠি লিখছেন। তো চিঠিতে উনি আহ্বান করছেন যে mati dushon বন্ধ করতে হবে। চিঠিতে কিছু তথ্য উপাত্ত উপস্থাপন করেছেন। তিনি বলেছেন যে আমাদের যে শিল্প কারখানাগুলো রয়েছে এবং জমিতে যে সার ব্যবহার করি এবং কাপড় ধোয়ার জন্য যে ডিটারজেন্ট ইউজ করি, শ্যাম্পু ডিটারজেন্ট, এসব তো একটা বাড়তি অংশ পানিতে চলে যায়, মাটিতে চলে যায়। এগুলো মাটিতে যাওয়ার পরে যে শেষ হয়ে যায় এরকম না, এগুলো দীর্ঘদিন থেকে যায়, মাইক্রোপ্লাস্টিক হিসেবে মাটি পানি এসবে থেকে যায়। এবং এগুলো যেমন জলজ উদ্ভিদ, জলজ প্রাণী, আমরা তো মাছ খাই, সে মাছের শরীরে এটা যাচ্ছে। এবং জলজ বিভিন্ন উদ্ভিদ যেগুলো আমরা শাক হিসেবে খেয়ে থাকি, ফল হিসেবে খেয়ে থাকি, যেমন পানি ফল আছে, কলমি শাক আছে, এরকম বিভিন্ন শাকসবজি আছে, সেগুলোতে এইসব মাইক্রোপ্লাস্টিক চলে যায়। এরপরে যে কলকারখানার বর্জ্য যেসব নদী নালাতে যাচ্ছে, তার পাড়ে যেসব শাকসবজি চাষ করা হচ্ছে সেসব শাকসবজিতেও এই মাইক্রোপ্লাস্টিকগুলো যাচ্ছে। এর ফলে কি হচ্ছে, সেই শাকসবজি, মাছ এগুলো যখন আমরা আবার খাচ্ছি, এগুলো আমাদের শরীরে প্রবেশ করতেছে। এর ফলে এগুলো আমাদের দেহে একটা নেতিবাচক প্রভাব তৈরি করতেছে। আপনারা হয়তো বিভিন্ন জায়গায় পড়ছেন বা বিভিন্ন জনের কাছে জানতে পারছেন যে মাইক্রোপ্লাস্টিক শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর। মানে বুড়িগঙ্গার তীরে যেসব শাকসবজি চাষ হয় সেগুলোতে সহনীয় মাত্রার চেয়ে অনেক বেশি পরিমাণে ক্রোমিয়াম এবং এরকম অনেক vari dhatu পাওয়া গেছে, যেগুলো আমাদের স্নায়বিক ক্রিয়াকে না স্নায়ুতন্ত্রকে দুর্বল করে দেয়, ক্ষতিগ্রস্ত করে। এছাড়াও যে ভারী ধাতুগুলো আছে, এই ধাতুগুলো আমাদের প্রজনন সক্ষমতাকে ব্যাহত করে, কমিয়ে দেয়। সো বিষয়টা খুবই কনসার্নের। আমরা তো বাতাসকে দূষিত করে ফেলছি। ঢাকা শহরে বসবাস করার মতো আসলে পরিবেশ নাই, সেটা আমরা সবাই জানি। শব্দ দূষণ, বায়ু দূষণ এসব তো হয়েছিলই, মাটি দূষণটাও ব্যাপক হারে বৃদ্ধি পাচ্ছে। তো আমরা যদি সুস্থ জীবনযাপন করতে চাই, আমাদের বাচ্চাদেরকে বা আমাদের পরবর্তী প্রজন্মদেরকে যদি স্বাভাবিক জীবন দিতে চাই, উন্নত জীবন দিতে চাই, তাহলে আমাদের এসবে সতর্ক হতে হবে। আমরা মন চাইলেই জমিতে ইউরিয়া সার বা বিভিন্ন সার দিতে পারি না। আমাদের যে কলকারখানার বর্জ্য চাইলেই যেখানে সেখানে ফেলতে পারি না। এগুলোর একটা সিস্টেমে নিয়ে আসা দরকার, যাতে এগুলো পরিবেশে যত্রতত্র মিশে না যায়। আমাদের এই ক্ষতি থেকে বাঁচার জন্য সবাইকে সচেতন হতে হবে। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম।